আয়াতুল কুরসি পড়েন অনেক আয়াতল খুরসিতে কেন আয়াতুল কুরসিতে এরকমই প্রশংসা আছে তার মানে প্রশংসায় খুব খুশি এই জন্য সুহান আল্লাহ হবে হেমদেহি সুহান আল্লাহ লাজেম এটা হলো সবচেয়ে ভারী নাকি পাল্লাই এতে আল্লাহর প্রশংসা আছে এই জন্য তাই আল্লাহ রসুল বলছেন আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দুয়া হচ্ছে আলহামদুলিল্লাহ তো এখন আপনি ইসমে আজম পড়েন যদি ইসমে আজম না পারেন তাহলে দোয়া ইনুস পড়েন দোয়া ইনুস যদি না পারেন তাহলে প্রশংসার জন্য সরা ফাতেহার প্রথম তিন আয়াত পড়েন এরপরে দুরুদে এব্রাহিম দুরুদে এব্রাহিম লাগবে কিন্তু আল্লাহ সাল্লার দুরুদে এব্রাহিম না পড়লে আপনার দোয়া ওপরে যেতে যাতে থেমে যাবে ওই দোয়া এব্রাহিম দুরুদে এব্রাহিম ঠেঁকে রেখেছে পড়ো যেতে পারবো না মানুষের দোয়া ওপরে যাবে না দুরুদে ইব্রাহিম ছাড়া দুরুদে ইব্রাহিম পড়তে হবে তাহলে আপনার দোয়া এখন ওপর দিকে যাবে ও ঘেরে রেখেছেন তাহলে আগে বলেন প্রশংসা খুব খুশি হয়ে গেছেন এবার দুরুদে ইব্রাহিম পড়েন তাহলে দরজা খুলে গেছে এবার আপনি বলেন যে বগড়া শহরে আমার পাঁচ কাঠা জমির ব্যবস্থা করে দাও এবার আপনি বলেন যে আমাদের আটমূল প্রতিষ্ঠানটাকে খুব বড় করে দাও যারা যাই দায়িত্বে আছেন সেক্রেটারি সভাপতি কমিটি শিক্ষক সবাই বলতে বলতে বাধ্য বলতে দিন রাত বলতে হবে তারপরে হওয়া না হওয়া পরে যত বলবেন তত খুশি যত কম বলবেন তত অ খুশি উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন তিন নম্বর হলো মাথার করে দিতে হবে যেন আমার বোনদের মাথার করে দিতে পারে সেই জন্য আমি আমার বন্ধের সমবয়সের মেয়ে বিবাহ করে নি আমার স্ত্রী যেন আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে আমার স্ত্রী আমার বন্ধের জন্য পাহারাদার তোমার মা তোমাদের জন্য পাহারাদার বলো কি পাহারা দিয়েছে বলো দেখি তোমার মার জন্য চারটে জরুরি এক শিষ্টাচার দুই বিদ্যা তিন চিরনি চার পাহারাদার তোমার মা এই পরিবারে পাহারাদার এনারা আটমন মাদ্রাসা চালায় একটা পাহারাদার রেখেছে সকালে এসে হুমায়ুন দেখলো যে দুই ঘন্টা ঘুমিয়েছিল তো হুমায়ুন তাকে বলছে হবে না বাবা তুমি যাও পাহারা তুমি দিতে এসে ঘুমিয়ে আছে হবে না বাবা তুমি যাও তো এখন তোমার মাও পাহার ঘুমিয়েছিল কিছুই বললো না তোমরাকে এখন তোমার বাপের উচিত তোমার মাকে বলা যে তুমি যাও হয়েছে এটাই করতে হবে আমি করতে আদেশ করিনি পরামর্শ দিলাম জরুরি এক শিষ্টাচার শিখাতে হবে তোমার মাকে তোমাকে দুই বিদ্যা তোমার মাই শিখে দেবে তিন চিরণি করে তোমাদেরকে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে চার তোমাদের উপরে পাহারা দিবে বল কোন পাহারা বলো তোমার এখানে আছে এখন শীতের দিনে আমার আমার মাই বগুড়া বাজার যায় তোমার বাপ কাপড় সেই জন্য যায় তোমার বাপের জন্য পাঁচটা জরুরি জিনিস ছিল আল্লাহ নবী বলেছেন পৃথিবীর মানুষ স্বামী হলে পাঁচটা জিনিস লাগে রাজশ্রুশাসলাম বলছেন এ না সেরো শাবাদ মানিস তা তুমি বাদ ফাল ফালিয়াতে যাওয়াজ পৃথিবীর পুরুষ যারা বিবাহ করতে চাও ক্ষমতা থাকলে বিবাহ করবা বা বিবাহ করলে ক্ষমতা লাগে ফাইলান্স সাথে যদি ক্ষমতা না থাকে তাহলে বেশ সম তাকে রোজা রাখতে হবে রোজা থেকে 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 যবন যৌবনকে করে মিটিয়ে ধুলির সাধ করে দাও মাটির সাথে বিবাহ করিও না ক্ষমতা না থাকলে বিবাহ করিও না ক্ষমতা না থাকলে বিবাহ করিও না নইলে ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে সবাই বউ খারাপ হয়ে যাবে শুনুন পাঁচটা জিনিস লাগে এক যেমানের খাচ্ছেন বউকে সেমানের খাওয়াবেন দুই যেমানের পরছেন সেমানের পরাবেন তিন ওলা কাব্যে কটু কথা বলবেন না গালি দিবেন না মারবেন না ঠোঁটমোটা বলবেন না রং কালো বলবেন না চার মুখের ওপরে মারবেন না পাঁচ ওলা তাঁত ফিল ফিলবাইতে আপনি আপনার স্ত্রীকে আপনার বাড়ি ছাড়া কোথাও যেতে দেবেন না খালার বাড়ি যেতে পারে না ফুফুর বাড়ি যেতে পারে না নানির বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা বাজার তো ভাবতেই পারে না আপনি কাপুরুষ সেই জন্য বাজার ভেবে ওই ঘুরে বেড়াচ্ছে আপনি বেশি সুযোগ দিয়েছেন বোকা মহিলা দিনরাত অভিমান করে খালি বলে এটা মোটা কাপড় ভালো লাগে না এটা চিকন কাপড় ভালো লাগে না তখন আপনি তিন চার দিন পরে বলছেন তুই যা তুই যা বাজার কর এই তো অবস্থা হয়েছে তখন শয়তান সুযোগ পেয়ে কয়দিন পরে বলছে যে সংসার হবে না তালাক তুই যা এক তালাক দুই তালাক তিন তালাক তোকে তালাক দিলাম এক বৈঠকে তিন তালাক তুই এখন চলে যা পরের দিন ভুল ভুল ভেঙেছে কি করা যায় ছেলে মেয়ে তিনটে তো কি করা যাবে তখন হানাফি মাদ্রাসাতে গেছে আপনার ইয়ে কি কী যেন জামিল মাদ্রাসায় তো বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে এর হলো না খারাপ হয়ে গেল চলো আব্রাই ওর কাছে না না আটমন মাদ্রাসায় যায় হ্যাঁ সংসার চালু আছে এক তালাক হয়েছে কোনো সমস্যা নেই বাঁচনো জিনিস বলে দিও তো এক শিষ্টাচার শিখাবে তোমার মা তোমাদেরকে দুই বিদ্বেষ শিখাবে তিন তোমাদেরকে সাজগোজ করে রাখবে এটা আমি বলিনি এটা মোহাম্মদ সাল্লাহাম বলেন হাদিস বোখারি মুসলিম চার তোমার মা তোমাদেরকে পাহারাদার পাহারা দিবে আল্লাহ নবী বলছেন তোমার মা পাহারাদার আমরা বলিনি পৃথিবীর কোনো মানুষ বলেনি মোহাম্মদ সালাই বলেছেন তোমার মা তোমার জন্য পাহারাদার বলো তোমার মা কি পাহারা দেয় বলো তোমার বোনের তোমার মা কি পাহারা দিল তোমার মা তোমাদের এই পরিবারকে কবর দিয়েছে আজকের ঘটনা তোমাকে বলছি তোমার মা ঢং ঢং করে এসেছে আবার ঢং ঢং করে চলে গেছে এখন টিভি খুলে বসে আছে যে দেখো এই যে তোমার মা যে বলিও খালা খালা বলে ডাকিও এটা তোমার মান এটা তোমার সতমা এটা তোমার মান নয় এটা তোমার খালা এ কথাই ঠিক এটা তোমার মা নয় এটা তোমার খালা এ কথাই ঠিক এটা তোমার খালা এটা তোমার তোমাদের পরিবারকে কিভাবে নষ্ট করলো কেন তোমাদেরকে এভাবে ধ্বংসের পথে টেনে নিয়ে গেল কেন সে চিন্তা ভাবনা করলো না কেন শোনা উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন শোনেন ইহুদি খ্রিস্টান এক মিনিট ইহুদি খ্রিস্টান যতবার সুরা ফাতেহা পড়েন শেষে গিয়ে বলেন আল্লাহ ওরা ইহুদি অভিশপ্ত ওদের পথ দেখায়ও না ওরা ইহুদি ওরা অভিশপ্ত ওদের পথ দেখায়ও না ওরা ভ্রান্ত খ্রিস্টান ওরা পথারা ওদের পথ দেখায়ও না ওরা খ্রিস্টান ওদের পথ দেখায় না এ কথা বলো দিন রায় চব্বিশ ঘন্টা আবার আর বলছি শোনো উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন একটু খেয়াল করেন এই ছেলে রায় এদিকে লক্ষ্য করো গোর গায়ে হাত দিয়ে বসে আছো নাকি এদিকে খেয়াল করো একটা কথা যেন উনিশ বিষ না হয় এদিকে দেখো মক্কা থেকে মদিনায় আসলেন মদিনায় যে মদিনার লোকেরা মহারামের দশ তারিখ রোজা আছে মদিনায় এসে দেখলেন যে মদিনার লোকেরা মহারামের দশ তারিখে শ্যাম থাকছে তাহলে রসুল বলেন কি ব্যাপার তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন তখন মদিনের লোকেরা বলল আরে এটা তো আমাদের দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ মশাকে বাঁচিয়ে দিয়েছেন এই কারণেই তো আমরা আল্লাহর শুক্রি আদায় করি মহরামের দশ তারিখ হচ্ছে আমাদের জন্য বড় দিন মহরামের দশ তারিখ আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন মহরমের দশ তারিখ আল্লাহ মশাকে বাঁচিয়ে দিয়েছেন তাই আমরা সুক্রিয়া আদায় করি তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে হ্যাঁ ঠিক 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 আমিও তোমাদের চেয়ে বেশি শুক্রিয়া আদায় করাতে হক রাখি আমিও মোহরমের দশ তারিখে সিএম থাকলাম সঙ্গী সাথী তোমরা মোহরমের দশ তারিখে সিএম থাকো যেমন বলেছেন সিএম থাকো তেমনি হ্যাঁ আমরা মোহরমের দশ তারিখে সিএম থাকবো মানে কেন থাকবো দিন রাত আপনি বলছেন ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে হবে আপনি দিন বলছেন ওরা মহারামের দশ তারিখ রোজা থাকে আমরা কেন থাকবো তাহলে তাদের অনুসরণ হয়ে গেল বিরোধিতা হলো কিভাবে বিরোধিতা তো হলো না আমরা মহারামের দশ তারিখে সে আমি থাকবো না তখন আলসুল বলছেন থামো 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 শোনো লাইন বাকে তো সানাতাল কাবেলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাল সুমান্না তা সেয়া তাহলে মহারামের তারিখ তারিখ হবে হবে বিরোধিতা আর তুমি ব্রাজিলের পতাকা মোটর সাইকেল নিয়ে ঘুরো বলো এটা কেমন তোমাকে দেখলাম আর বুক ফেটে যে তুমি মুসলমানের ছিলে আমি কিছু করতে পারি না আমি তোমাকে চোখে দেখি রাস্তা দিয়ে হাঁটলে বিশাল পতাকায় তুমি খেলা দেখো কাতার হলে কি হবে আমি বলেছি একদিকে আছে জিব্রাইল আলাহ আর একদিকে আছে মালাকুল মত দুইজন মিলে আন্তর্জাতিক ফুটবল খেলাছেন কাবা ঘরের মাঠে তবু হারাম বুঝেননি কথা একদিকে কে আছেন জিব্রাইল আলাহ ইসলামের একদিকে কে আছেন মালাকুল মত খেলছেন কোথায় কাবা ঘরের তবু হারাম তুমি বললে কাতার সেই জন্য তোমাকে কথা বললাম সারা পৃথিবীর তুমি তালিকা করে দেখো কত মানুষ পুরুষ এক মাস থেকে বসে আছে কাতারে গিয়ে বাড়ি ভাড়া করে বসে আছে ছয় মাস থাকবে তিন মাস থাকবে টাকা পয়সা ধুয়ে ছেড়ে দিবে কাতারে আর বেটি ছেলে নাচবে এটাই কি আমার চলেছে যে বেশি দেরি নেই মুসলমানদের বাড়িতে এসে মুসলমানদের মেয়েকে নিয়ে বিনোদন বিনোদন করবে ইহুদি খ্রিস্টান তারই এটা পথ দুবাইয়ের মাটিতে যান দেখা আছেন এভাবে এসব আরব দেশগুলো আমার দেখা আছে সব ওদের মহিলারা তো এমনিতে আছে খালি কাপড় ছড়াই এখন ওরা বলছে তুই যে কাপড় পরে কেমনে থাকিস তোকে আমি দেখছি এই জন্য এসেছে একবার হুবহু শয়তানের সাথে মিলে আছে আপনাকে একটু দেখাই এক মিনিটে ছিল তোমাকে বারবার বলছি যে এক খেলে চেয়ে থাকো দেখো এদিকে এদিকে দেখো জিবরা যখন আল্লাহ ইবলিশকে বললেন এই ইবলিস সর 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 তুই তুই হচ্ছে রাজিম বিতাড়িতে এখানে থাকতে হবে না চলে যা তখন ইবলিস বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি চলে যাব তবে আমার দুটা কথা এক কেয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে দিলাম দুই আদম সন্তান কিভাবে জান্নাতে যাই সেটা আমি দেখে ছেড়ে দেব তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম আল্লাহ তোমার সম্মানের কসম ইবলিশ আমি চিরদিনের জন্য আদম সন্তানকে পদ ভুলিয়ে নামে নিয়ে যাব। নিয়ে যাবই যাব এই কথা বলে চলে যাচ্ছে ইবলিশ তখন আল্লাহ বলছেন জালালি আমি আমার মর্যাদার কসম করে বলছি আমি আমার ইজ্জতের কসম করে বলছি আমি আমার সম্মানের কসম করে বলছি আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমি ততবার ক্ষমা করে দেব আদমের ছেলে মেয়ে তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় তুমি যদি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা করো আমি সেভাবে পূর্ণ করে থাকি যা স্পষ্ট বিষয়টা বুঝতে পারলেন ইহুদি খ্রিস্টান ফাঁকি দিয়েছে আপনাকে এখনো আর একটু কথা আছে শেষ হয়নি আল্লাহ নবী এবার আফসুস করে কথা বলছেন এবার শুনে এই ছেলে তোমার তো লজ্জাবোধই নাই তুমি আফসোস কি দেখাবা দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আফসোস করে বলছেন আমি আফসোস করে আমার উম্মতের উপরে দুঃখ পোষণ করে বলছি আমার উম্মত অন্যায় পাপ করার ব্যাপারে ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ডান হাতের বিঘদ যেমন বাম হাতের সমান এটা যেমন সমান সমান আমার উম্মত অন্যায় পাপ করার ব্যাপারে ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে সমান সমান আমার বলছেন পৃথিবীর মানুষ শুনে রাখো ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 যেমন আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে অন্যায় করার ব্যাপারে মিশে যাবে তেমন আবার বলছেন আমি দক্ষ করে বলছি ইহুদি খ্রিস্টান যদি মার সাথে জেনা করে থাকে আমার উম্মত মার সাথে জেনা করবে এগুলো তিনি আমাদের উপর আফসুস করে বলে রেখে গেছেন সব বোকারি মুসলিম আর আমরা তার পতাকা নিয়ে ঘুরছি এখন তুমি বুঝো যুবক তোমার যদি একটু হিতাহিত জ্ঞান থাকে তোমার যদি সামান্য তোমার হিতাহিত জ্ঞান থাকে তাহলে তুমি ব্রাজিলের পতাকা মোটরসাইকেল কেন এখনই ফেলে দেওয়া পেশাব করে যাবা পেশাব করে দিও আমি তোমার সামনে থুথু দিয়ে দিলাম সম্মানিত দিনী ভাই বোন সম্মানিত দিনই বোন আপনাকে আমি আবার অনুরোধ জানিয়ে সামনের দিকে চলে গেলাম অনেক আফসুস আপনার ওপরে থেকে গেল পরিবার আপনি নষ্ট করেছেন পরিবার আপনি ধ্বংস করেছেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে পরিবারকে সুন্দর করার চেষ্টা করেন আপনি চেষ্টা করলে কিছু আগাতে পারবেন ইনশাআল্লাহ আমি আপনাকে দোয়ার কথা বলে গেলাম দোয়া করে পরিবারের জন্য আল্লাহকে বলেন এবং আপনি যা করেছেন করেছেন এখন ঠিক হয়ে যান আপনি চারটা কাজ করেন আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা যদিও রাসূল সাল্লাম বলছেন জাহান নাম বলতে নারী আর নারী জাহার বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান্নামের নামের অধিকাংশই নারী এরপরেও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচ ওয়াক্ত শলাত দুই রামজন্ম শেষ সিয়াম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব একটু শোনেন আমরা আটবন এলাকার মহিলা আমরা গ্রামের নারী মহিলা আমরা প্রথম চার তিনটা কাজ করতে পারি এক পাঁচাত্তর সলা আদায় করি দুই মাসে সেম থাকি তিন আমরা জেনায় লিপ্ত হই না জেনা করি না চার তবে স্বামীকে মেনে নিতে পারি না কেন স্বামীর মুখ খারাপ ও খালি গালি দেয় ও খুব খুব গালি দেয় আর ও খালি বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে ওকে সহ্যই করতে পারি